আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
আমার নাম চাঁদনি।
চাঁদনি।
হ্যাঁ,
চাঁদের মতো দেখতেও দেখা যায় আপনাকে। তো এই যে চাঁদনি, আপনি ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে আইছি ভাইয়া, অনেক বিপদে পড়ে আইছি।
কি বিপদ সেটা একটু বলেন।
এই যে সৎ মার সংসার, ছোট একটা ভাই আছে, একটা বোন আছে ছোট।
হুম। হ্যাঁ।
তাদের ওনারা কোনো খরচ পাতি দেয় না, ওনাদের দেখাশোনা করে না। আমি টুকটাক কাজ কাম কইরা তাদের এই সংসার চলে,
হুম হুম হুম।
বুঝছেন?
আচ্ছা, তো আসলে বাবা মা কি করে?
বাবা মা এখন বুড়া হয়ে গেছে, কোনো কাজ কাম করতে পারে না।
কাজ কাম করতে পারে না।
না,
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি এই যে মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
সেলাইয়ের মেশিনের কাজ করেন।
হ্যাঁ,
তো এখন ক্যামেরার সামনে আসছেন মূলত কি কারণে?
ক্যামেরার সামনে আইসি, মানুষ বলে অনেকে যে প্রতিবেদনে আসলে ভালো ভালো মানুষ পাওয়া যায়।
হুম
যে একটা ভালো যদি প্রবাসী ভাই একটা ভালো মনের মতন মানুষ পাই বিয়ে করার জন্য।
হুম। আচ্ছা, এই যে মনের মতো মানুষ চাচ্ছেন, বিয়ে বসবেন, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হুম, হ্যাঁ আছে,
তো সেই ব্যবস্থাটা বলেন।
আমার বান্ধবীর একটা মোবাইল আছে,
তো সেই নাম্বারটা বলেন।
0178
হুম, বলেন।
7798
7798
253।
253।
হ্যাঁ, নাম্বারটা বলেন।
আচ্ছা দর্শক, আপনারা যারা দেখছেন এই বোনটিকে, তার নাম্বারটা সে নিজের মুখে বলছে, তো আপনারা তাকে একটু সহযোগিতা করবেন, তার পাশে একটু দাঁড়াবেন। সকলে সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।